কালকে বিকেল অবধি যেটা অনলাইনে আমাদের এসবিআই বহরমপুর ব্রাঞ্চে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ দশ হাজার পাঁচশো তেরো টাকা। আর যেটা মানে আমাদের ওই মুক্ত হস্তে দান করুন বলে বাক্স রাখা হয়েছিল ট্যাঙ্কি, সেখানে বারোটা ট্যাঙ্কিতে ওই দশ টাকা নোট, বিশ টাকা নোট, পঞ্চাশ টাকা নোট, একশো টাকা নোট, দুশো টাকা নোট, পাঁচশো টাকা নোট, সেটা কাল অবধি সন্ধ্যা অবধি যেটা কাউন্ট করে পাওয়া গেছে সেটাতে আপনার সাতষট্টি লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো কত টাকা। মেটেরিয়ালস প্রায় দু লক্ষ ইট হয়ে গেছে, পাথর, বালি, ইট সমস্ত মানুষ দিচ্ছে। আমার মনে হয় কাতার থেকে, সৌদি আরব থেকে, আরব আমিরশাহী থেকে এবং বাংলাদেশ থেকে এখন পর্যন্ত আমার সাথে যোগাযোগ করা হয়েছে যে মসজিদ বানানোর জন্য যত রকম অর্থ সাহায্য দরকার আমরা পাঠাবো। তো আমার প্রত্যাশার দশ গুণ ছাড়িয়ে গেছে আমি যেটা আশা করেছিলাম তার থেকে। এতটা অর্থ সাহায্য, এতটা পাবলিকের সাহায্য পাবো এটা আমি ভাবিনি।